হ্যালো গাইস, কেমন আছেন সবাই? মুই জয় চলে আইছি মোর লাইফের প্রথম এককালে বলক লইয়া মুই আইয়ে পড়ছি। তো দেখতেই পাইতে আছেন মুই খেয়াকলো দিয়ে বইছি। আজ মূলত বাড়িতে কেউ নাই, হেয়ার ফায়দা লড়তে আসি। তো টান নিয়ে উঠানোর পর দেখতে আসি মাছ টাছ বাজছে, জাল বুঝছেন তেমন খেওয়াইতে পাই না, দুই এক সময় মেললে পরে দুই এক সময় বুঝতে পরে। তো আজগো কপালটা মনে হয় পাঁচ আঙ্গুল একটু বলছে রাইত, তো সেই কারণেই মনে হয় দুইটা মাছ পাইছি। তো মাছ দুইটা তো রাখকে মুই তো এককালে খুশি, খুশিতে মনের মধ্যে চকমক চকমক। তো মুই যেহেতু বরিশালিয়া ব্লগার, তো মোর লাগে অনেকেরই মিল পাইবেন, মুই কিন্তু কেড়ে কপি করি নেই। এটা মোর লাইফের একদম ফার্স্ট ব্লগ, আমি এর আগে ব্লগ বানাইনি, একটু নার্ভাস আছি। যাই হোক, তো যাই হোক আজকে মোরা যেটা করবো সেটা হলো ছোটোখাটো একটা পিকনিক। তো এখানে দেখেন চুলে টুলা নিয়ে রেডি করে ফেলাইছি, মাছ টাছ কোটা ধোয়া হয়ে গেছে। এই তো এই দেখেন, আপনারা ভাবতেছেন এটা কেটা, এটা হলো মোর ছোট্ট কাজিন একটা বান্ধবী সেরি। তো এনি রান্দার জোগাড় করতে আছে। তো রান্দাবাড়ির কাজ যেটু আসলে প্রায় একটু উইক সারছে। তো আমরা আজকে মূলত দুইটা সালুন এই জায়গায় রান্না হইবে। তো একটা হচ্ছে যাইয়া এই মাছ আলুর তরকারি, আর একটা হচ্ছে যাইয়া পটল ভাজা। আজকে দিনটা কিন্তু খুবই সানি। তেল মনে হয় গরম হয়ে গেছে, মাইয়া এখন কি জানি করবে। এই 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 মাখা জোখা চলতে আছে, আর চকমকো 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 এই তো দিয়ে দেবে দিয়ে দেবে, রেডি ওয়ান টু থ্রি ফুস করে দেবে বললে এই ফুস করে দিয়ে পড়ছে। এই সময় একটা যে গন্ধ যে ছাড়ছে গাইস, কি কমু, সেই স্বাদ সেই স্বাদ। আমি একটু ভাজা আবার খাইলাম মধ্যে, ওগুলো একটু খাইছিলাম, ওই যে ওই দেখেন। হ্যাঁ, তো এই তো ও আবার পরে এগুলো রান্না করবে, সে রেডি ফেডি করতে আছে। এই তো তো এই জায়গায় মূলত আমার ছোটো চাষি আমার একটু হেল্প করছে। এই তো এই দুই মাইজি মিলে এককাল চকমক করিয়া রান্না বান্না করিয়া লাইছে। এই তো এই দেখতে আছেন হয়ে গেছে। তো এই সময় যে কি স্মেলটা আইতে আসলে গাইস, সেই স্বাদ সেই গন্ধ। এই তো এই তোই কি জানি কি একটু দিয়ে দিলে বুঝলাম না কি মাত্রা করে রান্না বাড়ি বলছি না। তো এটা এই তরকারিটা আমাদের কমপ্লিট, এটা রান্না হয়ে গেছে। এবার আমরা পটল ভাজি রান্না শুরু করে দেবে। তো এই তেল দিয়ে দেখেন গরম করা হয়ে গেছে, এই দিয়া দাও, এগুলো দিয়া দিয়েছে কড়াইতে। তো এখন হয়েছে মেইন আকর্ষণটা, মূলত এখন ভাতটা কুলে আবার চাল ধোয়া টোয়া হয়ে গেছে, ওগুলো রেডি করা শুরু হয়ে গেছে। তো এই তো এই দেখেন কেমন সুন্দর জায়গায় মোরা বইয়ে রয়েছি, একাল খাল পারে, খালের পারে। পটল বাজার অর্ধা হয়ে গেছে প্রায়। এই তো ভাতেরই চাপাই দিল ওরা। পটল ভাজা কমপ্লিট, এখন এই ভাতটা রান্না হইবে। তৎক্ষণে মুই একটু নাইট হয়ে যাই, তো এরপর কথা হয়ে যাচ্ছে তো লাগে। তো গাইস দেখেন মুই খাইতে, তো গাইস অনেক সাধনার পরে আমি এখন বসছি আমার ফার্স্ট ব্লগের খাওয়া খাইতে।